ও মুসলমান ভাইয়েরা আমার, ভালো করে বুঝবো, ভালো করে শুনবো, আমলের নিয়তে শুনবো, দিলের কানে শুনবো, অপরের কাছে পৌঁছানোর নিয়তে শোনার চেষ্টা করবো। হারাম বিন হিলমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক দিয়ে বর্শাটা ঢুকে সিনা ভেদ করে বের হয়ে যায়। 2 নম্বর বিষয় হলো গরুটাকে কষ্ট না দিয়ে সুন্দরভাবে কেবলার মুখে মুখ করে শোয়াতে হবে। ছিল জিহ্বাটা কলিজাটা বের করে চিবানো হয়েছিল কিসের জন্য? তাই আল্লাহর রাস্তায় নিজের জানকে কুরবান করে দিয়েছিল, উৎসর্গ করে দিয়েছিল। এমন একটি ঘটনা রয়েছে ইসলামের ভিতরে, চতুর্থ হিজরিতে আল্লাহর রাসূল আমের বিন আমের গোত্রের নিকট একজন বার্তা বাহক পাঠালেন। আমের বিন তুফাইল ছিল ওই গোত্রের সর্দার। আমের বিন তুফাইলকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহর রাসূল একজন বার্তা বাহক পাঠালেন, যার নাম ছিল হারাম বিন হিলমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও মুসলমান ভাইয়েরা আমার, ভালো করে বুঝবো, ভালো করে শুনবো, আমলের নিয়তে শুনবো, দিলের কানে শুনবো, অপরের কাছে পৌঁছানোর নিয়তে শোনার চেষ্টা করবো। আমের বিন তুফাইলের নিকট গেলেন, সর্দারকে যখন কালেমার দাওয়াত দিলেন, এই হতভাগা আমের বিন তুফাইল কালেমা গ্রহণ না করে বরং ওই মহলের ভিতরে একজন লোক ছিল জব্বার বিন সালাম। ওই জব্বার বিন সালামকে ওই আমের বিন আল্লাহর রাসূলের বার্তা বাহককে, কালেমার বার্তা বাহককে হত্যার জন্য ইশারা করে দিলেন। জব্বার বিন সালাম তিনি পিছন থেকে বর্শা নিক্ষেপ করলেন, সঙ্গে সঙ্গে কালেমার বার্তা বাহক, আল্লাহর রাসূলের বার্তা বাহক হারাম বিন হিলমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছন দিক দিয়ে বর্শাটা ঢুকে সিনা ভেদ করে বের হয়ে যায়। সঙ্গে সঙ্গে হারাম বিন হিলমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহু আকবার, ফুজতু ওয়া রাব্বিল কাবাতি, লিল্লাহি তাকবীর। হারাম বিন হিলমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বলে উঠলেন, আমি কাবার রবের শপথ করে বলতেছি, আল্লাহ সবচেয়ে বড়, আমি সফল কাম হয়ে গিয়েছি। এই একটা বাক্যই ওই দিন ঘাতকের ইসলাম গ্রহণ করার জন্য এরকম উপমা হয়ে গিয়েছে। এই একটা বার্তায়, একটা শব্দই যে আমি আল্লাহর রাস্তায় নিজের জানকে বিলিয়ে দিতে পেরে আমি সফলতা অর্জন করলাম, এই একটা বাক্যই তার ওই ঘাতকের জন্য কালেমা অর্জনের উপায় হয়ে গিয়েছে। ওই সময় আমের বিন তুফাইল চিন্তা করলো, একজন মানুষ মারা যাচ্ছে, সে কিভাবে সফল হয়?
খুঁজতে খুঁজতে যখন দেখলো ইসলামের ভিতরে যে আল্লাহ তাআলা আমাকে জান দিলেন, যে আল্লাহ আমাকে মাল দিলেন, যে আল্লাহ আমাকে সুস্থতা দান করেন, যে আল্লাহ আমাকে সফলতা দান করেন, যে আল্লাহ আমার দুনিয়াকে সুসজ্জিত করে দিয়েছেন, যে আল্লাহ আমার মৃত্যুর পরে আমার জন্য জান্নাতে রেখেছেন, যে আল্লাহ আমাকে অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছেন, ওই আল্লাহ তাআলার হুকুমের সামনে নিজেকে নত করে দিতে পারা, ওই আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় নিজের জীবনকে উৎসর্গ করে দিতে পারলেই সফলতা। এই জিনিসটা ভালো করেই বুঝছিলেন আল্লাহর রসুলের সাহাবারা, সুবহানাল্লাহ। কিন্তু আমরাও তাদের উত্তরসূরি দাবি করি, আমরাও নবীর উম্মত বলে দাবি করি, কিন্তু আমাদের জান দেওয়া তো দূরের কথা, মাল আল্লাহর রাস্তায় দিতে গেলেও যখন মসজিদের ভিতরে আসি, মাদ্রাসাগুলোর ভিতরে আসি, যখন কিনা দ্বীনের কাজের কথা আসে, তখন আমার ছুরি ধার থাকতে হবে। 2 নম্বর বিষয় হলো গরুটাকে কষ্ট না দিয়ে সুন্দরভাবে কেবলার মুখে মুখ করে শোয়াতে হবে। যে জব করবে তার চেহারাও কেবলার দিকে থাকবে। জব করার পূর্বে দোয়া করবে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সালাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার হায়াত, ওয়া মামাতি, আমার মৃত্যু, সব লিল্লাহি রাব্বিল আলামিন, আলামিন আল্লাহর জন্য। বিসমিল্লাহি, আল্লাহু আকবার দিয়ে দিবে। তারপরে যারা ধরবে, যে জব করবে, এদের মধ্য থেকে কেউ যদি ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ না বলে তাহলে এটা হারাম হয়ে যাবে। আর যদি ভুলে যায় বিসমিল্লাহ বলতে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু ইচ্ছা করে না করলে, যে জবাই করবে সে যদি ভুলে যায় এরপরে এটা হালাল খাওয়া, কিন্তু ইচ্ছা করে যদি না বলে তাহলে এটা হারাম হয়ে যাবে। আর জবে যে করবে তাকে বিচক্ষণ থাকতে হবে, চারটা রগ থাকতে হবে। কয়টা রগ? 1 নম্বর খাদ্যনালী, কণ্ঠনালী, শ্বাসনালী যেটা, এখানে দুইটা খাদ্যনালী আরেকটা শ্বাসনালী, দ্বিতীয় হলো দুই পাশে শাহরগ আছে, অর্থাৎ দুইটা রক্তের রগ আছে। এই চারটা, কমপক্ষে তিনটা কাটলেও হয়ে যাবে। আর যিনি জব করবেন, অন্য নিজেরটা নিজে জব করা উত্তম। যদি অন্য কাউকে দিয়ে জব করাই তাহলে ভালো করে মনে রাখবো, ভালো করে খেয়াল রাখবো, অবশ্যই অবশ্যই তাকে হাদিয়ে দিব। কারণ লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি কোরবানি দিলাম, যে কোরবানি করে দিল তিনি না করলে অনেক কষ্ট হতো, এর জন্য তাকে আমি হাদিয়ে দিব, কেন তার পণ্য ভাব দেখাবো? এখানে শুধু আমাদের না, যে যেখানে আছে সকলকেই বলতেছে। এরপরের বিষয় হলো যে জবশেষ ছুরি দ্বারা ঘা দিব না, ঘা দিতে দিব না। এরপরে চামড়া, প্রাণ না যাওয়ার আগে চামড়া ছিলানো শুরু করা লেগে, এটা করতে দিব না, মনে থাকবো তো ইনশাআল্লাহ। এরপরে যে বিষয় সেটা হলো গোস্তর বিষয়।